এই সমাজ যদি পরিবর্তন করতে হয়, একমাত্র শিক্ষকদের মাধ্যমেই পরিবর্তন সম্ভব।
শিক্ষা ও সমাজসেবায় বিশেষ অবদান রাখায় ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনকে বিশেষ সম্মাননা ও ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টাদের সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ শিক্ষক সমিতি সোনাইমুড়ী উপজেলা শাখা। গত শনিবার দুপুরে সোনাইমুড়ী বীরশ্রেষ্ঠ শহীদ মোহাম্মদ রুহুল আমিন মিলনায়তনে এই সম্মাননা ও সংবর্ধনা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ শিক্ষক সমিতি সোনাইমুড়ী উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ জাফর উদ্দিনের সঞ্চালনায় সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ফারুক হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি হিসেবে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা captain A K M Golam Kibria, ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মর্তুজা ও জহিরুল ইসলামকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তাগণ বলেন, দীর্ঘ দশ বছর যাবৎ ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন সোনাইমুড়ী ও চাটখিল উপজেলায় মানবতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত অসহায় মানুষকে খাদ্য, চিকিৎসা সহায়তা, শিক্ষার মান উন্নয়নে মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান, দরিদ্র শিক্ষার্থীদের অর্থনৈতিক সহায়তা, শীতবস্ত্র বিতরণ, ঈদ উপহার বিতরণ ও বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও স্কুলগুলোতে অর্থনৈতিক সহায়তা করে আসছে। পাশাপাশি বীর মুক্তিযোদ্ধা, স্কুল মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, মুয়াজ্জিন ও খতিবদের সম্মাননা দেওয়ার পাশাপাশি সত্তর ঊর্ধ্ব বয়স্কদের সম্মাননা সহায়তা দিয়ে আসছে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন, যা ইতিমধ্যে মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন হয়েছে। সংবর্ধিত অতিথিগণ বলেন, DMH ফাউন্ডেশনকে শিক্ষক সমাজের এই সম্মাননা ও সংবর্ধনা এক বিরল দৃষ্টান্ত স্থাপিত হয়েছে। একমাত্র সুশিক্ষা ও উন্নত শিক্ষাই পারে সমাজ পরিবর্তন করতে। তাই শিক্ষকদের সাথে নিয়েই সমাজ পরিবর্তনের প্রচেষ্টায় কাজ করছে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন।
আমাদের কাছে আমরা প্রতি বছর হয়তো কয়েক ঘন্টা ছাত্রদেরকে পেয়ে থাকি, কিন্তু একজন শিক্ষক প্রতিদিনই ছাত্রদেরকে পেয়ে থাকে। তো সমাজকে আপনারা প্রতিদিন এই ছাত্রদেরকে আপনারা তার কাছ থেকে তার যে সম্ভাবনাময় যে পটেনশিয়াল, তাকে যে যে পৃথিবীতে একটা নেতৃত্ব স্থানে পৌঁছে দেওয়া, তাকে তার উদ্ভাবনী শক্তিকে ফ্লোরিশ করা, তাকে পৃথিবীতে যে নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা বা নেতৃত্ব দেওয়ার মতো মাইন্ডসেট, তার ড্রিমকে, স্বপ্নকে বড় করা, এগুলো আপনাদের মাধ্যমে সম্ভব। এই জন্য আমরা আপনাদেরকে টার্গেট করেছি যে এই সমাজকে যদি বদলাতে হয়, এই সমাজকে যদি ভালো নেতৃত্ব যদি আমরা এই সমাজের জন্য পেতে চাই, এই সমাজকে যদি আমরা শান্তি চাই, এই সমাজকে যদি আমরা আপলিফট করতে চাই, এই সমাজ থেকে যদি আমরা দারিদ্র্য বিমোচন, জন্য যে কোনো পরিকল্পনা করতে চাই, আমাদেরকে সবার আগে আমাদের শিক্ষকের সাথে কথা বলতে হবে। তাহলে যদি সমাজ পরিবর্তন করতে চান, এই শিক্ষকের দ্বারাই সম্ভব। এর জন্য আমাদের সব কর্মকাণ্ড শিক্ষকদেরকে নিয়েই। এই জন্য শিক্ষকদের যে আমি বলবো, আপনারা সবাই এই ফাউন্ডেশনের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে এই ফাউন্ডেশনকে সামনে নিয়ে যাবেন।